সাড়ম্বরের সাথে শুভ সূচনা হয়ে গেল নৈহাটি বিধানসভা কেন্দ্রের গৌরীপুর গরিফা উৎসব দু। রাজ্য সঙ্গীতের পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের শুভ সূচনা করলেন হিন্দি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডাক্তার বিজয় কুমার ভারতী, নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, নির্মল ঘোষ, তাপস রায়। এছাড়া উপস্থিত ছিলেন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে, বিষ্ণু অধিকারী, অভিজিৎ চ্যাটার্জি সহ নৈহাটির সকল কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
शिव ही सुंदर है। কল্যাণী নূপুর ডান্স একাডেমির পরবর্তী পরিবেশনা শিব।
एक जोरदार तालियों के साथ गौरीपुर गरीबा उत्सव जिंदाबाद। पुष्पस्तव दे रहे हैं अक्षय यादव जी। हम लोगों के बीच उपस्थित हुए हैं।
सभापति जी को सम्मानित कर रहे हैं, पुष्पस्तक दे रहे हैं विनोद दे रहे हैं काउंसलर रंजन कर्मकार जी, मोमेंटो दे रहे हैं दुर्गा प्रसाद साहू जी। हमारे कोऑर्डिनेटर अक्षय यादव जी पुष्पस्तक दे रहे हैं, मोमेंटो दे रहे हैं रोहित साहू जी। ताली में कमी हो जा रहा है भैया। पुष्पस्तक दे करके रंजन केसरी, मेमोंटो दे रहे हैं कृष्णा रजक जी, गुड्डू साहब विनोद सिंह, रोहित जी, रोहित जी, सौरभ सिंह जी को सम्मानित कर।
এর উপর আমরা সম্প্রীতি মিছিলে হেঁটেছি। স্বাভাবিকভাবেই অনেকে পরিশ্রান্ত বাড়িতে গেছেন, আবার একটু রেস্ট নিয়ে আবার এই মাঠে আসবেন। আজ থেকে পাঁচ দিন ছাব্বিশ তারিখ অবধি আমাদের এই উৎসব চলবে। আমার ভাই ছাত্রের দায়িত্বপ্রাপ্ত তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং বিকাশ ও নিজে নতুন অধ্যাপক হয়েছে এবং আপনারা সবাই আছেন এখানে, প্রচন্ড পরিশ্রম করেছেন। বরানগরের ভাইস চেয়ারম্যান দিলীপ নারায়ণ বোস এসছেন। আমি বক্তব্য আজকে কিছু রাখবো না, আমি খালি দুটো ঘোষণা আপনাদের সামনে করতে চাই। গৌরীপুরের মানুষের কাছে গৌরীপুর নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা সেটা আমরা গৌরীপুরের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আমাকে ইতিমধ্যেই নৈহাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান গৌরীপুরের একটি জায়গা আমাকে দেখিয়েছেন, যে জায়গাটায় গৌরীপুরের ছেলে মেয়েদের জন্য আমরা একটা স্টাডি সেন্টার খুলব।
এবং গৌরীপুরের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের সাথে কথা হয়েছে। সর্বোপরি মাথার উপরে থাকবেন হিন্দি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শ্রদ্ধেয় বিজয় ভারতী সাহেব। এবং এটা নিয়ে চব্বিশে মার্চ সমরেশ বসু পক্ষে আমরা একটি প্রথম প্রাথমিক সভা করব। তার মধ্যেই আমার চেয়ারম্যান শ্রী অশোক চট্টোপাধ্যায় সিআইসি রাজেন্দ্র গুপ্তর সাথে কথা বলে ওই জায়গাটা মিউনিসিপ্যালিটিতে হ্যান্ডওভার নিয়ে আমরা এপ্রিল মাসের পয়লা বৈশাখ ভিত পুজোর কাজ শুরু করব। এটা করার মানে কি? দেখুন, আমি বিধায়ক, আপনারা অনেকে আমার কাছে আসেন যে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিন, কিন্তু চাকরি তো আমার পকেটে থাকে না, চাকরি আমি আইনের বাইরে গিয়ে দিতে পারি না, আমার পক্ষে দেওয়া সম্ভব না। কিন্তু মানুষ যাতে চাকরি পায়, গৌরীপুর অঞ্চল কিংবা এই সংলগ্ন এলাকার মানুষ যাতে চাকরি পায়, তার জন্য কি কি পড়াশোনা করা দরকার, তার জন্য কে কে পড়াবে, কোন কোন মাস্টারমশাই আসবে, কোথায় কম্পিউটার লাগবে, কোথায় আইএস পরীক্ষার জন্য মাস্টারমশাই লাগবে, আইপিএস পরীক্ষার জন্য মাস্টারমশাই লাগবে, ব্যাংকে চাকরি পাওয়ার জন্য মাস্টারমশাই লাগবে, টিচারই টিচার হওয়ার জন্য মাস্টারমশাই লাগবে, বই লাগবে, সব ব্যবস্থা আমরা এই স্টাডি সেন্টার থেকে করে দেব, যাতে এই অঞ্চলের ছেলে মেয়েরা সুষ্ঠু গাইডেন্স পেয়ে কেউ সরকারি চাকরি পাক কিংবা উচ্চ পদে চাকরি পাক, তার ব্যবস্থা হবে। এটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, এই গৌরীপুর অঞ্চলের সাথে এর সংলগ্ন হনুমান মন্দিরের একটা আত্মিক সম্পর্ক আছে। আমি এখানেই ঘোষণা করে দিচ্ছি, আমাকে গৌরীপুরের প্রচুর মানুষ বলেছে আমাদের ওই হনুমান মন্দিরের সংস্কার চাই। আমাকে অনেকে বলেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই শিবালয় মোড়ের শিব মন্দির আমরা রাজেন্দ্র গুপ্তকে সামনে রেখে তার রিনোভেশন করছি, অর্থাৎ নতুন আকারে করছি। গৌরীপুরে আরো অনেক গোটা দশেক মন্দির বোধহয় আমি আমার বিধায়ককালে করেছি। দু হাজার চব্বিশ সালে পয়লা বৈশাখ অর্থাৎ চোদ্দই এপ্রিল এর রিনোভেশনের কাজে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবাইকে নিয়ে হাত দেব এবং মন্দিরটাকে নতুন রূপে আপনাদের সামনে উপস্থাপিত করব। আমি এই সব কাজে গৌরীপুরের আপামর মানুষের সমর্থন চাই। উৎসব ভালো করে পালন করুন। ধন্যবাদ।
গতকাল হাজিনগরের পর আজকে গৌরীপুর গরিফা উৎসব, বাংলার ঘরে ঘরে যেন উৎসব লেগে রয়েছে, এই বিষয়টা কিভাবে?
এটা তো মমতা ব্যানার্জির সাফল্য।
মমতা ব্যানার্জি মানুষের মনে আনন্দ না থাকলে উৎসব হয় না। তার মানে এই যে বারো তেরো বছর রাজত্ব তিনি করছেন, মানুষের মধ্যে আনন্দ আছে বলেই তো মানুষ আনন্দ উৎসবে মেতেছে। মানুষের মনে দুঃখ থাকলে মানুষ আনন্দ উৎসব করতে পারে না।
এই যে আজকে সংহতির মিছিলের পাশাপাশি এই উৎসব থেকে আপনি বললেন বিভিন্ন দেবদেবীদের মন্দির উদ্ঘাটন করবেন এই বছরে, এই জায়গাটা,
হুম হ্যাঁ, না না, আমি এপ্রিল মাসে হনুমান মন্দির বলেছি, অলরেডি শিব মন্দিরের কাজ হচ্ছে গৌরীপুরে, অলরেডি দশটা মন্দির আমি করে ফেলেছি।
আর আগামী দিনে কি কোনো পরিকল্পনা আছে?
বলে দিলাম তো, দুটোই তো অ্যানাউন্স করলাম। গৌরীপুরের ছেলে মেয়েদের চাকরির জন্য তাদের ট্রেনিং সেন্টার করছি।
নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.